সম্প্রতি সামাজিক মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট হাসিনার মৃত্যুর খবর ছড়িয়ে পড়েছে। আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি, ভারতের প্রভাবশালী সংবাদ মাধ্যম এনডিটিভি ও কলকাতার আনন্দবাজার পত্রিকার কার্ড শেয়ার করা হয়েছে বেশ কিছু আইডি ও ফেসবুক পেজ থেকে, যেখানে লেখা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আর বেঁচে নেই। শুধু তাই নয়, দেশের একটি পত্রিকায়ও কার্ড ব্যবহার করা হয়েছে হাসিনার মৃত্যুর বিষয়ে। তবে সত্যিই কি মারা গেছেন হাসিনা, নাকি এটিও গুজব ছাড়া আর কিছুই নয়? আন্তর্জাতিক তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার বলেছে, শেখ হাসিনার মারা যাওয়ার এই দাবিটি সম্পূর্ণ মিথ্যা। তাদের প্রতিবেদনে বলা হয়, রিউমার স্ক্যানার টিম অনুসন্ধানের শুরুতে আলোচিত দাবিতে প্রচারিত ফেসবুক পোস্টগুলো পর্যবেক্ষণ করে। আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি সহ ভারতীয় গণমাধ্যম এনডিটিভি, আনন্দবাজার পত্রিকার যে কার্ডগুলো বা পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়েছে তার কোনো সত্যতা পাওয়া যায়নি। এমনকি এই সংবাদ মাধ্যমগুলোর পেজে এমন কোনো তথ্য প্রচার করা হয়নি। সুতরাং এগুলো ফেক কার্ড, যা গুজব ছড়ানোর উদ্দেশ্যে তৈরি করা হয়েছে বলে জানায় প্রতিষ্ঠানটি। এছাড়া ফ্যাসিস্ট হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের ভেরিফাইড ফেসবুক পেজ ও এক্স অ্যাকাউন্ট এবং মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের এক্স অ্যাকাউন্ট যাচাই করা হলে এতেও শেখ হাসিনার মৃত্যুর বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি বলে জানায় রিউমার স্ক্যানার। সুতরাং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুর দাবিটি সম্পূর্ণ মিথ্যা।